আর আজকে হচ্ছে আমাদের বিশেষ দিন, আমাদের পুরো সাঁওতাল জাতির জন্য বিশেষ একটা দিন, খুবই গর্বের আর কি। তো আজকে হচ্ছে আমাদের মানে সাঁওতালি ভাষা দিবস। আজকে এই দিনটাতে আমাদের মানে 2003 সালের 22শে ডিসেম্বর সংবিধানে আমাদের সাঁওতালি ভাষা স্বীকৃতি পেয়েছিল। যে আমাদের সাঁওতালি ভাষাও কিন্তু সংবিধান ট্রান্সলেট করা হয়েছে। মানে
গুড মর্নিং সবাইকে, আজকের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর এখানে এই যে সকালে আমাদের ক্লাস শুরু হয়ে গেছে, আর বাবুকেও আমরা নিয়ে এসেছি। আর বাবু তো এসেই ঘুমিয়ে গেছে, কারণ বাড়িতে তো কেউ থাকবে না, আর বাবুকে দেখাশোনা করবে। আর এখনও এত বদমাশি হয়ে গেছে না এদিক ওদিক, ওই জন্য ওকে চোখের আড়াল করা যাবে না। আর এখানে এই যে বাচ্চাদের খাতাপত্রগুলো দেখে আমি একটু ঠিক করছি। তো প্রথম দিন থেকে আমাদের বাচ্চার সংখ্যা ছিল 10 জন, এখন বেড়ে হয়েছে 30 জন। প্রত্যেক রবিবার আমাদের কেউ না কেউ আসছে, তো আমাদেরও বেশ ভালো লাগছে এভাবে বাচ্চাদেরকে পড়াতে। তো আজকে তো 22 ডিসেম্বর, আর 22 ডিসেম্বর হচ্ছে আমাদের সাঁওতালি parsi jitkar maha, তো সাঁওতালি ভাষা দিবস। তার এই দিনে আমরা আর বেশিভাবে উদযাপন করতে পারিনি, শুধু যেটুকু করা সেটুকুই করেছি, ওইটুকু আর তোমাদেরকে দেখালাম না। সব কিছু তো আর দেখানো সম্ভব নয়, আর আমি বেশি শো করতে পছন্দ করি না, ওই জন্য কোনো কিছু হলে আমি নিজের মধ্যে রেখে দিই, নিজেদের মধ্যে সেরে নিই, তো বেশি কিছু আমি দেখাই না। আর এখানে এই যে বাচ্চারা চারদিকে বসে আছে, আর আইসিডিএসের মধ্যে দেখছো ধান বস্তাও আছে। আমাদের এখানে এরকম অবস্থা, আসলে গ্রামের ভিতরে স্কুলগুলো এইরকম, স্কুল তো নয় যেন মনে হচ্ছে চিড়িয়াখানা। তো এর মধ্যে পড়াশোনাও হয়, সব কিছুই হয়। আর এখানে এই যে বাচ্চারা বসে ঠিকঠাক করছে, যে ঠিকঠাক লিখতে পারেনি তাদের হাতে খাতা পেন ধরিয়ে ঠিকঠাক করে লিখে দিতে হচ্ছে।
তো আমাদের ক্লাস ছুটি হয়ে গেছে, এখন আমরা সোজা বাড়ির দিকে যাচ্ছি। তো এইদিকে অর্ধেক চলে গেল, সেদিকে অর্ধেক চলে গেল। তো চলো বাড়ি যাই। তো গুড নুন সবাইকে, এখন পুরো 12টা পেরিয়ে গেছে, ওই জন্য তোমাদের আর গুড মর্নিং বললাম না। তো ক্লাস থেকে এসে এই যে আমি একটু বসে জল খাচ্ছি, মানে প্রচুর জল তেষ্টা পেয়েছিল, আর আমরা তো বোতল টোতল নিয়ে যাইনি, ওই জন্য আর জলও খাইনি। আর জল তেষ্টা প্রচুর পেয়েছে, ওই জন্য ভাবলাম যে আগে জল খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো আজকে আমাদের অনেক মানে স্টুডেন্ট এসেছিলো, পুরো 30 জন কমপ্লিট হয়ে গেছে। তো ওরা প্রত্যেক রবিবার কেউ না কেউ আসছে নতুন, তো ভালো লাগছে। আজকে আমরা 10 জনের থেকে আজকে পুরো 30 জন হয়ে গেছি, খুব ভালো লাগছে। দেখি কতটা আরও বাচ্চা আসতে পারে। যদি পুরো 50 জন মতন হয়ে যায় না, তাহলে ওদের জন্য হয়তো আমরা কিছু আদায় করতে পারবো কারো কাছ থেকে। তো দেখি কতটা কি হতে পারছে, ওটা তোমরা সামনের ব্লগে তো দেখতেই পাবে। তো এখন বাড়ি পৌঁছে এই যে একটু বসে আছি, আর বাবুকে এখন তেল টেল মাখিয়ে ওকে স্নান করানো হবে। তো আগের দিন বৃষ্টি হয়েছিল বলে ওকে আর স্নান করানো হয়নি, আর ওর পেট খারাপটা এখনও ভালো হয়নি। তো ভাবছি যে পেট টেট গরম হয়ে যাবে, ওই জন্য ওকে একটু স্নান করিয়ে দিই। আজকে পুরো সকাল থেকে তো প্রচুর কুয়াশা হয়েছিল, কিন্তু এখন একটু ঝলমলে রোদ দিয়েছে, বেশ ভালো লাগছে, ফুর্তি ফুর্তি লাগছে। তো ওই জন্য ভাবলাম ওকে রোদে রোদেই স্নান করাবো, তার আগে ওকে একটু তেল মাখিয়ে দিই। আর এই যে তেলটা আমরা কিনে এনেছিলাম, ওই তেলটাই এই যে সানিস এডি, তো এটাই ওকে মাখাবো এখন। আর তারপর স্নান টান করে খেয়ে দিয়ে ভাবছি আমরা কোথাও যাবো আজকে। আর আজকে হচ্ছে আমাদের বিশেষ দিন, আমাদের পুরো সাঁওতাল জাতির জন্য বিশেষ একটা দিন, খুবই গর্বের আর কি। তো আজকে হচ্ছে আমাদের মানে সাঁওতালি ভাষা দিবস। আজকে এই দিনটাতে আমাদের মানে 2003 সালের 22শে ডিসেম্বর সংবিধানে আমাদের সাঁওতালি ভাষা স্বীকৃতি পেয়েছিল। আর ওটা সম্ভব হয়েছিল সালখান মুর্মু মানে কি বলবো স্যারের জন্য, তো উনি উড়িষ্যার এমপি ছিলেন, ওনার জন্যই বিল পাস হয়েছিল, আর ওনার জন্যই আজকে আমরা এই জায়গায়। আজকে আমাদের সাঁওতালি ভাষা স্বীকৃতি পেয়েছে, সাঁওতালি ভাষা স্বীকৃতি পেয়ে আমাদের লিপিতে আমরা পড়াশোনা করতে পারছি, হ্যাঁ, আমাদের যে যে অন্য অন্য বাচ্চাদেরকে শেখাতে পারছি, এটাই হচ্ছে খুব গর্বের বিষয় আমাদের কাছে। তো আগেকার দিনে আমরা মানে শুনেছি আর আমরা দেখেওছি, আমাদের ভাষায় কথা বলতে অনেকেই লজ্জা পেত, বাসে কেন, রাস্তাঘাটে কেন, হ্যাঁ, একটা সাঁওতালি ভাষাতে কথা বলতে সবাই দূরছাই করতো, বলতো দূর এ কেমন কি বলছে, মানে তাকাতো সবাই। তো এখনকার দিনে আমরা এই ভাষাটা আমাদের স্বীকৃতি পেতে কোথাও আমাদের বলতে অসুবিধা হয় না, লজ্জাও আমরা পাই না, আমরা বরং গর্বিত যে আমাদের ভাষায় আমরা বলতে পারছি, সব জায়গায় সব জায়গায় স্বীকৃতি পেয়েছে, এটাই আমাদের কাছে খুবই গর্বের। আর একটা হচ্ছে গিয়ে আগেকার দিনে যেমন আমরা তো আমাদেরকে সবাই বলতো যে আমরা কি ছোটো জাতি, হ্যাঁ মানে নিচু জাতি, আমাদেরকে কোথাও এত গুণমান কেউ করতো না, কিন্তু এখনকার দিনে নয়। এখনকার আমাদের রাষ্ট্রপতি হচ্ছে দ্রৌপদী মুর্মু, তোমরা তো জানোই, আমরা তার জন্য অনেক গর্ববোধ অনুভব করি। তারপর গিয়ে হচ্ছে আমাদের এই সাঁওতালি ভাষায় মানে অলচিকি লিপিতে পড়ে অনেকে এখন WBCS officer হয়েছেন। তো আমাদের এই সাঁওতালি ভাষায় আমাদের একজন বন্ধু, উনি WBCS officer হয়েছেন, তোমরা তো হয়তো আগে খবরের কাগজে দেখেছো, চিন্ময় মান্ডি, তার নামও বলে দিলাম। তো এরকম শুধু সাঁওতালি ভাষাটা এখন আমাদের মধ্যে নেই, এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন মানে জাতির মধ্যে ছড়িয়ে পড়েছে। যেমন অনেক বাঙালি আমার দাদারা আছে, সব জায়গাতে এখন ছড়িয়ে পড়েছে, শুধু এটা আমাদের মধ্যে নেই। তো এটা নিয়ে আমরাও গর্ববোধ করি যে এই ভাষাটা শুধু আমরা পড়ছি না, অন্যান্য বাঙালিরা কেন, মানে মুসলিমরা কেন, সবাই সবাই পড়ছে। তো এটা তো খুবই আনন্দের বিষয়, তাই না? তো আর হচ্ছে গিয়ে অনেকে হয়তো জানো না, মানে অনেকেই জানে না, অনেকেই, যে আমাদের সাঁওতালি ভাষাও কিন্তু সংবিধান ট্রান্সলেট করা হয়েছে, মানে সংবিধান যেটাতে লেখা ছিল ওটা থেকে আমরা সাঁওতালি ভাষাতে, আমি নই, মানে আমাদের শ্রীপতি টুডু স্যার, উনি কিন্তু সংবিধান ট্রান্সলেট করেছেন। যদি কেউ চেক করতে পারো অবশ্যই দেখে নিতে পারো। তো এখন এই যে তোমার দাদা ভাই ও বসে গেছে একে তেল মাখাতে। আসলে আমরা তো ভিডিও শ্যুট করছিলাম আর এর তর সইছে না, নিজে নিজেই তেলটা নিয়ে মেখে যাচ্ছিলো। তো ওই জন্য ভাবলাম না একে আগে মেখে দাও, মেখে কিছুক্ষণ পরে একে স্নান করিয়ে দিতে হবে। এরা তর সইছে না, নিজে নিজেই মেখে নিচ্ছে তেল। বলছে এরা বক বক করছে, বাবা মা তো ব্যস্ত, আমি নিজে নিজেই মেখে নিই। মেখে দাও, মেখে দাও ওকে ভালো করে। কী হচ্ছে বাবু, মালিশ হচ্ছে? দাঁড়িয়ে দাঁড়িয়ে কি মালিশ হয়? এই যে বসে বসে তেল মাখো। চলছে প্রিপারেশান, এখনও রান্না হয়নি আমাদের। এই যে মুরগি কাতান কাতান তো চোখ মে, একদিকে মুরগি মাংস আর তো কাটাকাটি করে এই যে এখানে পেঁয়াজ কাটছি, আর এখানে এই যে এটাতে আজকে মশলা পেস্ট করেছি, এতগুলো মশলা, কারণ পিঠে হবে আর তরকারি হবে মাংস, ওই জন্য। তো এখন বাজে 2:10, আর এই যে রান্না কমপ্লিট হলো, দিয়ে যে খেতে বসে গেছি। আলাদা আলাদা মাংস, এখানে ভাত, গরম ভাত, আর এটা হচ্ছে ওই যে শুকর মাংস ওটা, আর এর আছে মুরগি মাংস, দেশি মুরগির মাংস, এখানে আছে ওর জন্য কষা, আর এখানে মাংস এক বাটি ওকে মাংস দিয়েছি।
কথা আর বলছি না, খিদা পেয়েছে, খেয়ে নি আগে। তো আমি মুরগি মাংস নিয়ে নিই, ওর যে জুস সেটাই একটু ঢেলে নিয়েছি এটাতে। আর আজ আমাদের বাড়িতে তো ধনে পাতা হয়েছিল, ওটাই দিয়েছি, খুব সুন্দর লাগছে খেতে, গরম গরম তো ভালো লাগছে। তো শুকর মাংস দিয়ে দেখি খেয়ে নিই, তরকারিটা দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে। চলো খেয়ে নিই, একটু ঢেলে নিই এখানে, মাংসগুলো পরে খাবো, একটু মাখিয়ে নিই ভালো করে, লোভ লেগে যাবে লোকের দেখলে। খুব ভালো হয়েছে খেতে। চ ভালো হয়েছে মানে খেয়ে নিতে হবে, আর ওরকম রাখা যাবে না, নাহলে যারা দেখছে ওদের মানে কি বলবো জল পড়ে যাবে জিভ থেকে। খেয়ে নিই আগে। জুসটা খুব সুন্দর হয়েছে, চ খেয়ে নি আগে।